হ্যালো গাইস, এই যে গোলু, আমি, গোলুর মা, আমরা যাচ্ছি গোলুর মামা বাড়ি বেড়াতে। তাই তো গোলু? হাই কয়, হাই হাই তুমি।
মামা নেই, দিদুন আছে, দাদা আছে, দাদা বাড়ি যাচ্ছে।
গোলু গোলু, এটার নাম হচ্ছে গোলু গোলু। এই যে ফুচকা খাবো আমরা।
আমাকে আলাদা করে দিতে কোনোভাবেই হবে না কোনো।
তাই পূজা বলছে চলো দিদি ফুচকা খাই গা, তাই ফুচকা খাবো আমরা।
একটা শুকনো পাতা দাও তো হাতে। এই যে দেবে, দাঁড়াও বাবা দাঁড়াও। এই যে এদিকে আসো, এদিকে আসো,
এটাকে ঈশাননগর বলে, এই পাড়াটা ঈশাননগর।
এই বাড়ির দিকে আসো, বাড়ির দিকে আসো, আসো। ওইদিকে গাড়ি যাচ্ছে শোনাই আমার। এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
এই যে আমরা ফুচকা খেলাম। পূজা বলছে চলো দিদি ফুচকা খাই না, বলছে আসার সময় খাবো, বলছে কি না যাওয়ার সময় খাই, যদি পরে না পাই এদিকে, তাই জন্য ফুচকা খেলাম।
হ্যাঁ তারপরে
কিন্তু ফুচকাটা খুব টেস্ট ছিল, বলো পূজা। হ্যাঁ, ঝাল লেবু পাতাটা, তাই দাদাটা বলছে কি কেমন আছে ফুচকাটা, বলছে ভালো।
আর যদি লেবু লেবু পাতা দিত আরো বেশি।
বলছে একটা জিনিস দিন, বলছে কি, বলছে কি লেবু পাতা আর লেবুটা দিতে ভুলে গেছি। আমি তাও তো স্বাদ লাগছে বলো।
মাখাচ্ছে তো কেমন তো বেরালো না, দেবে ওই সব আস্তে আস্তে।
মাঠের রাস্তাতে পার হয়ে এই road, high road, high road পার করে তারপরে পূজার বাপের বাড়ি। ওইদিকে চলে যাচ্ছে চাকদার দিক, চাকদা, তাই তো ওদিক দিয়ে চাকদা, ওইদিকে রানাঘাট
হ্যাঁ এদিকে চাকদা না, ওইদিকে চৌরাস্তা।
চৌরাস্তা। এই দিকটা তাহলে কি পড়ছে?
এইদিকে হচ্ছে কি, হ্যাঁ রানাঘাট,
রানাঘাট দিকে কি? রানাঘাটে
এইদিকে কলকাতা।
কলকাতা। হ্যাঁ, তাও অসুবিধা হয় না যে স্কুটি আছে, ফুটপাত করে বাপের বাড়ি চলে আসে। তো ভাই मैं क्या करूँ, मेरा पिताजी का घर बहुत दूर बा, স্কুটিতে করে যাওয়া হবে না, ট্রেনে করে যেতে হবে, তিনটে ট্রেন পাল্টাতে হয়। বল বলু, বলু কি করছে রে?
তোমার দিদুন কই?
মামা বাড়ি বলো, মামা বাড়ি। ওই তো ওই তো ওই তো ওই চলো চলে এসছি মামা বাড়ি, মামা বাড়ি, এই যে মামা বাড়ি।
এ বাবা, এর জন্য আমি আনি না, হ্যাঁ তো আমি আনার পর
পোলাপান মানুষ তো বিরক্ত হয়ে যায়। তুই যে আমাকে হাত থেকে সরাতে বলছিস, তুই পড়ে যাবি তো।
ওর ঘন্টাতে লাগতেছে নাকি দেখো তো দিন ঘন্টে।
ঘন্টিতে
হ্যাঁ
কই, ঘন্টি কই?
এইগুলো আমার জেঠিরাও, হ্যাঁ কচু শাক এইগুলো কাইটা নিয়ে এসে আমার জেঠি হাজার
প্রচুর পূজার মনে পূজা একটু আবার মাছ মাংস থেকে আবার শাক টাক ভালো খায়।
হ্যাঁ
তাই আমি দেখি বলে কি দিদি আমার এই শাক ওই শাক, আমার আবার শাকের প্রতি ন্যাক নাই, পরিষ্কার কথা। মাঝে সাঝে না, সেদিনকে পূজা তুমি কচু শাকটা ভালো হয়েছে,
আরে তোমার ভাইও, তোমার ভাইও দি,
তাই ভাই খায় ভালো শাক।
না তোমার ভাইও সব কথা ভালো খায়।
আমার আবার শাক টাকের দিকে তো এই বাড়ি চলে এসেছি।
দুজনেই এক কালারের নাইটি।
পূজার জেঠি সবাই বসে আছে পূজাদের বাড়ি। এই যে দিদুন বাড়ি এসেছে, এই যে পূজার মা, তাই দেখাচ্ছে। দিদুনকে কি বলছিস? হ্যাঁ বল, বউকে দেখতে চলে আসলাম। এটা পূজার মা, কাকিমা হয়। আর এই যে পূজাদের বাড়ি। আ যাও গোলু, গোলু দাঁড়া যাও, চোখে জল দিয়া আসো।
গান্ধী পোকায়।
গোলু গোলু গোলু, গোলুদের মন্দিরটা খুব ভালো, মামা বাড়ি। গোলু গোটা ঘরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এটা ওরে বাবারে, কি কিনে দিয়েছে দিদুন, কি কিনে দিয়েছে? উঠে বসো, উঠে বসো। পূজাদের মন্দির খুব সুন্দর মন্দিরটা, হরি বলে বলে চলেছে আমি। এই যে পূজার সেজে জেঠি পুজো দিচ্ছে। ও দাদু ভালো আছেন? কানে শোনা, এই যে ওই দাদুটা না একটু কানে কম শোনে। ও দাদু ভালো আছেন?
হ্যাঁ।
এই যে গোলুর একটা দিদুন, ওই যে একটা দিদুন, এই যে একটা দিদুন।
হ্যাঁ।
গোলু এই বাড়িতে আসলে দিদুনের অভাব নাই, বউর অভাব নাই। হ্যাঁ না, ঘুমের থেকে না। কথা কেন বলছিস না বলো, বড় বাবা কি বলছে?
অনেক সময় পরে আইসে না না
এটা একটা দিদুন ওর। মন্দিরটা খুব সুন্দর মন্দিরটা। আর এই যে একটা ওর গোলুর দাদু, সেজো দাদু।
এছাড়া এর জন্য আমি এই হাই রোডটা চালাই না, এই জায়গাটা ঢুকে যাই, সোজা হয়ে যাবানি।
আমরা কি এদিকে গেলাম নাকি?
না, ওই পাশে।
এই যে পূজা ইয়ে নিল। এই বাবু এদিকে আয়, আমরা চাকদা বাজারে এসেছি। দেখো এটা রাত্রেবেলা তো বেশি বেশি বাইরে আসা হয় না, এখানে সব বেশিরভাগ সোনার উপর দোকান। আর ওই দিকটা হচ্ছে পৌরসভা। গলু দাঁড়াও, গলু দাঁড়াও, গলু দাঁড়াও, গলু দিকে চ। এই যে পূজা ওখান থেকে কিনলো। আর এটা হচ্ছে পৌরসভার দিকে।
যায় না, কি করবে হবে না।
তাই এই যে এই জায়গাটা হচ্ছে পৌরসভার রাস্তা ওইদিকে, আর এটা হচ্ছে এইদিকে যাওয়ার রাস্তা। আর আমরা বাড়ি যাচ্ছি এখন। এই যে ওর মামা বাড়ি থেকে এসে পূজা একটু কেনাকাটা করলো, তাই কিনলাম। আর এখন এই যে বাড়ি যাচ্ছি, কেনাকাটা বাজার এগুলো।
এটা চাকদা বাজার, জামা কাপড়ের দোকান এই যে। ভালো, এই স্কুলটা খুব ভালো। চলো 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 গোলু, চলো গোলু, চলো।
অর্জুন ভাই পিছনে চুড়িটা ঠিক করেন।
গোলু লাইটিং, গোলু লাইটিং, গোলু লাইটিং দেখ। চাকদা থেকে চলে আসলাম, এখন ড্রেস মেস চেঞ্জ করবো, হাত মুখ ধোবো। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। আর আমাদের সুরাজ বসে বসে দোল খাচ্ছে, আর একটা প্রজাপতি এসে আমার গায়ের মধ্যে বসছে, কেন বসছে তা জানি না। তো টাকা আসবে নাকি কি জানি ভাই। এই বাবু দোল খাচ্ছে, দোল খাক, আমি ড্রেস মেস চেঞ্জ করি, আবার একটু রাতে রান্না করতে হবে। যে আমাদের চাউমিন রেডি হয়ে গেছে, এই যে সোনালি চাউমিন করেছে, এই যে গোলু খাবে, তাই গোলু বসেছে চাউমিন খেতে। এই যে সবার জন্য, আমাদের 8 জন এখানে আছে, সবার জন্য প্লেটে বাড়া হয়েছে, সবাই চাউমিন খাবে এখন।
আমি সোজা দিয়ে আসি।
আচ্ছা সুরজ দাদাকে ওটা দিয়ে আসো, এটা কাকিকে দাও, এটা ঠাকুমাকে দাও, এটা সোনালিকে দাও। চাউমিন সোনালি বানিয়েছে, আর সবাইকে চাউমিনটা বানিয়ে দিয়েছে সোনালি, বলছে মাসি সবাইকে তুমি বেড়ে বেড়ে দাও। এই যে গোলু দাদার কোলে মাথায় উঠেছে, দেখ কাঁধে উঠেছে অর্জুন দাদার।
জল দিবি না।
আর এই যে আমার সোনাই, সোনাই বসে বসে দোল খাচ্ছে। সোনু গরম,
আমি মেকআপ করি নাই, যাইস না।
তুই এমনি সুন্দর। এই যে সোনু এসেছে, দেখেছো সোনুকে? সোনুই চাউমিন করলো।
আরে ভিডিও করে না এখন, এখন ভিডিও বাদ।
কার আমার? ও এখন কদিন ভিডিও করিনি তাই জন্য সোনু বলছে না না গরমে কি করবো, অস্থির অস্থির করছে। এই যে এই পূজা বসে আছে, অ্যাঞ্জেল চাউমিনটা কেমন হয়েছে অ্যাঞ্জেল বলো? ভালো হয়েছে? দিদি করেছে, সোনাই দিদি করেছে চাউমিন। আর এই যে গোলু, আমরা সবাই চাউমিন খেলাম। আর সুরাজ ওই ঘরে বসে আছে। এই যে সবাই আমরা বসে বসে গল্প করছি, আর সোনু দোল খাচ্ছে। সোনু আজকেও ডিমের তরকারি, তারপর পটল ভাজা, ডাল, চাটনি, আর কি যেন করলো একটা, হ্যাঁ বরবটি আলু ভাজা,
আরে বটবটি। ওই কল চালু করে দেবে কিন্তু ভাই।
এগুলো সব সোনু রাঁধছে। কালকে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, রুই মাছের ঝোল কালকে রান্না করেছে।
কল চালু করে দেবে।
আর এই যে পূজা বসে আছে, এই।